কোন মাটিতে তৈরির তুই মা কোন মাটিতে তৈরির তুই মা কোন মাটিতে তৈরির তুই মা কত কষ্ট দিলাম তোরে আমি সারা ধরে অবধি ছেলে বলে তবু অবধ ছেলে বলে তবু করিলি রে খামা কোন মাটিতে তৈরি রে তুই মা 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 মাটির মতো সহ্য করার প্রবল ক্ষমতা তবুও তোর ঠোটে ঝরে মায়ের মমতা মাটির মতো সহ্য করার প্রবল ক্ষমতা তবুও তোর ঠোটে ঝরে মায়ের মহমতা তিন ভুবনের স্বর্গ শুধু তিন ভুবনের স্বর্গ শুধু তুই তো আমার মা অবধু ছেলে বলে তবু করলি রে ক্ষমা কোন মাটিতে তৈরি রে তুই মা কোন মাটিতে তৈরি তুই মা কোন মাটিতে তৈরি তুই মা কোন মাটিতে তৈরি তুই মা আবার যদি মা জন্ম আমি পায় সব জনমেই তোর কোলে মা সুখের মরণ চাই আবার যদি মা জন্ম আমি পায়। সব জনমেই তোর কোলে মা সুখের মরণ চাই আমি মহারাজাবার কোন মাটিতে তৈরি রে তুই মা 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 যারা মাকে ভালোবাসো না তারাই আমার গান শোনো না যারা মাকে ভালোবাসো না তারাই আমার ওয়াজ শোনো না যারা মাকে অবহেলা মায়ের খবর রাখো না তারাই আমার গান শোনো না মাকে ভালোবাসার দরকার আছে না নাই আছে না নাই মাকে ভালোবাসন মায়ের পায়ের নিচে কি মায়ের পায়ের নিচে যান না আল্লাহ মিন্টু ভাই দুই ভাগ ছিলেন আল্লাহ দানকে কবুল করো বাকি টাকা প্রধান মেহমানের হাতে দিবেন যতটুকু সময় নষ্ট করেছি এলাকার সন্তান এই জন্যে বেশি কথা বলি নাই কিছু সঙ্গীত নতুন বছরের জন্য লেখা আছে সব দলের দেখা হইলো নতুন করে কি কি করতে হবে কি কি দেখতে